তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটি কথা এই জাতির কাছে পেশ করার জন্য। আজকে হয়তো আপনি আমি নিরাপদ আছি, কিন্তু আজকে যে সমস্ত শিশুরা ধর্ষিত হচ্ছে, মা বোনেরা ধর্ষিত হচ্ছে, তারা হয়তো আজকে আমার কেউ না, কিন্তু এমন হতে পারে আজ হয়তো কাল আমার ঘরের আমার সন্তান, আমার বোন, আমার মা ধর্ষিত হতে পারে, ঠিক কিনা বলে? এজন্য এমন পরিস্থিতিতে প্রতিবাদ জানানো আমাদের উচিত এবং নৈতিক দায়িত্ব। সেই সাথে একটি কথা বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরে বাংলাদেশ থেকে চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আজকে দীপ্ত কণ্ঠে কথা বলতে পারি, যতদিন পর্যন্ত বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে কোরআনের আইন, ইসলামের শরিয়া আইন বাস্তবায়ন করা না হবে, ততদিন এদেশের কোনো সমস্যার সমাধান হবে না, ঠিক কিনা বলে? কোরআনের আইন অনুযায়ী, শরিয়ার আইন অনুযায়ী আজকে যদি বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি একজন ধর্ষককে মৃত্যুদণ্ড প্রদান করা হয়, আল্লাহর কসম করে বলি, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সকল ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলে? বিশেষ করে আজকে যে ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, মাত্র পাঁচ বছর সাত বছরের যে আসিয়াকে নির্মমভাবে তিন পশু মিলে ধর্ষণ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখলাম হাইকোর্ট থেকে রিট দেওয়া হয়েছে তিনশো ষাট দিনে, না কয়দিন, হ্যাঁ একশো আশি দিন, একশো আশি দিনের মধ্যে বিচার করছে, যেখানে ধর্ষককারীর মা, স্ত্রী, শাশু, শ্বশুর শাশুড়ি সবাই বলছে তাদের বিচার করুন, সেখানে কোন যুক্তিতে একশো আশি দিন সময় দেওয়া হয় সেটা আমরা সাধারণ জনগণ বুঝতে পারি না।
আশি আশি একশো আশি দিনের ঠিক।
হাজরিন, আজকে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হয় না কেন? কারণ ধর্ষণ শুধু দর্শক একাই করে না, এমন বাংলাদেশের মধ্যে দর্শক ধর্ষণ করে যখন আদালতে যায়, সেখানে আবার কিছু আইনজীবীও দর্শকদের পক্ষে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? আবার কিছু স্বার্থান্বেষী নেতা তাদের পিছনে তদবির করে। এজন্য আমরা বলতে চাই, শুধু এক ধর্ষণের মাধ্যম দর্শকের মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ হচ্ছে না, এই দর্শকের পিছে যে সমস্ত আইনজীবী দাঁড়ায় তারাও দর্শক, যে সমস্ত নেতারা তদারকি করে তারাও দর্শক, যে সমস্ত আইনজীবীরা তাদের পক্ষে দাঁড়ায় তারাও দর্শক, যে সমস্ত বিচারকেরা দর্শকদের সঠিক বিচার করে না তারাও দর্শক, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সুস্পষ্টভাবে মোমেন শাহীর বড় মসজিদের এই পবিত্র জায়গা থেকে পবিত্র রমজান মাসে ঘোষণা করছি, যদি অতি দ্রুত বাংলাদেশে দর্শকদের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা না হয়, তাহলে এই আন্দোলন ময়মনসিংহ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই আন্দোলনের দাবানল জ্বলবে, সারা বাংলাদেশে আন্দোলনের দাবানল শুরু হবে। এমনকি বর্তমান যারা সরকার রয়েছে, উপদেষ্টা রয়েছে, তাদেরকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন?
জন্য আমরা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আজকের এখানে আমাদের বিক্ষোভ মিছিল সমাপ্তি করছি। যারা অংশগ্রহণ করেছেন, যারা প্রতিবাদ লালন করেছেন, আল্লাহ সবাইকে উত্তম জাযা নসিব করুন। আল্লাহ পাক আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আল্লাহ তাআলা বাংলাদেশের এই সমস্ত আমাদের মা বোনদের ইজ্জতের জন্য কবুল করুন। আমার দেশের মা বোনদের ইজ্জত হেফাজত হোক, সকলে বলি আমিন।